এবার হলো, খিলোরা, দেখো।
ও, আই বদি।
তোরা, ওরা তুই আনো, তুই না কত বা? তুই আয়, আয়। আরে, মেই বাড়া করা, বাড়া করা। ওটা, এই আধার ঘর ঘিরে যাওয়া দেখছু তাহলে?
ও হাক্কু, শয়নে, সফরনে, জাগরণে কি জিনিস দেখাইলো হাক্কু? শুধু না হাসারা, নাই কিছু ন বুঝিও হাক্কু।
তুই বল, আয়, আয়।
হরে যাইতে লাগবে হাক্কু।
ও খোদা, ও খোদা, খোদা। হরে ইবেলো দেখতে পারো না তখন। ইবেলো হরে যায় মানুষ।
ও হাক্কু, পরে যাইও। আঁই অত্যন্ত পূর্ণ একখান গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখি। এই স্বপ্ন ইয়ানর মানি ভাঙি দি যাইও।
হ্যাঁ?
ইবে রাই তো।
হ্যাঁ? কি জানো না বললাম তোর মহা সমস্যা তা না। হ্যাঁ? স্বপ্ন দেখু তো মানি আর হইতাম না ওটা। বল।
না, না, হইতাম না। যতক্ষণ অনে স্বপ্নর মানি বুঝাই দিত না পারিবেন, অতক্ষণ আঁর মনে চাকবুম, চাকবুম, চাকবুম গরের। ইবে রাখো।
তোর হরানে বুতু, কি না কথা সাকবুম, সাকবুম করে। আর ভার ফেটে বুতু, ডাকডুম, ডাকডুম করে। ফেরেশ করি। এবার আরেক কেন দিদি, আরেক কেন আই। ও, আর সহ্য না। ও, মানে, মাঙ্গা খালি। তুই খবর পুরো করবি না। ও, কি দুঃখ ধরলাম, হয় না, হয় না, বাস।
আচ্ছা, যাও। হাক্কু, আরে দিন ফেলাই তো। হেক্কানা তাড়াতাড়ি আইচ্ছো। হাক্কু, এক্কান হতা মনত পড়ছে, তিয়ো, তিয়ো। ও হাক্কু!
কি রে ওটা? তুই এই কেন, এই কেন? আরে, কেন, কেন সাথী? আরে, কি খন বল, আজ পাতলে দিবি না দিবি?
ও হাক্কু, হাতিকে মাথার ব্রেনের মধ্যে ঘুরাঘুরি একখান বুদ্ধি বার করেছে, হাক্কু। হুনতে লাগবে না, হাক্কু।
উঠে যা।
তবা, তবা, তবা। অমা, কি বাজে কি দশা? কি ফেরত হাস করবা? বেড়া যে, বেড়ালো জুট্টো ইয়ান। ও বাবুয়া, তুই ঘরত আই বইয়ো না। আইয়ো, ঘরত আই বইয়ো।
নো টাইম, চাচি, নো টাইম।
ও মা, মা, মা। এ, প্রার্থনা করি ফেলালি। আসলাম না তোর, বসলাম না তোর। তাই উঠি তুই যা রে। কি হতে চাচ্ছ?
ও হাক্কু, আঁই এক্কান গোলাপ ফুল দি, আর ওই ইন্টিফেয়ার সেন্ট আছে দে, ওই বিদেশত, বিদেশত, ইগিন দিনে সেন্ট মারি এক্কান লেটার আনি, লাভ লেটার। ইয়েন অনার নাহার বানুরে দিয়ন।
সিটি না না তো ফেরত গাড়ি।
একখানা ফরিও নাই না হাক্কু।
ফরন হইতে না তো তুই হাতে কে রে? আর কি করি ফেরত করি তোর বড় হয় যে আল্লাহ কোন অত তো মনে তাই ভাই যা বেলা যা কই।
হাক্কু মনে তাইবে তো।
ও হোদা হোদা মনে তাইবো তুই একে আবার আগে দাগুই তুই আগে দাগুই দুরু দুরু আগে দাগুই বাবা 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 কি রে হইলাম হইলে পারে কি হইলো বাদিলাম হইতো না পারি।
আরে খেলা গাইও তোমার আড়া তুই আড়।
হতা হম আড়ানিও হম।
যেতে তাল দিলে করিব।
আস্তে আস্তে ইবার ইজিত মারিব দে কেন কর সত।
এই অন্য না কি হয় ইকে চাও না।
ইকে চাইতাম গেলি উজুত খাই মাইসের ঘর পর্য ইকে ঘরত গেলি চাইও কি হইবে হ।
আই গুরা গুরা গাল মে কালা কালা চশমা ক্যাসেট টিভি কিনুম কিনি ন দিবি।
দিয়ম দিয়ম খালা খালা চশমা করি বউটা গোস্ত না ছিঁড়ি ফেলাই।
আল্লাহ হই ক্যাসেট দন্ত ফেলে যাই গো কিনি ন দিবি।
ক্যাসেটের দোল একখান না রিয়াজদিনী বাজার আমি নিশ্চয় তো সুন্দর মিকে একখান ক্যাসেট তোমার কিনে দিয়ম চলো আর এডে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। যে অনরাতে বালা পুরানা ফিল্মের ক্যাসেট আছে না?
আছে শুনুন।
सैया के साथ मड़ैया में, मड़ैया में बड़ा मजा आए रजैया में। सैया के साथ मड़ैया में, मड़ैया में बड़ा मजा आए रजैया में।
टूट गई चूड़ी कलैया में, कलैया में, टूट गई चूड़ी कलैया में, कलैया में, बड़ा मजा आए रजैया में।
सैया के साथ मड़ैया में, मड़ैया में बड़ा मजा आए रजैया।
ইয়া ভাবি থেকে খারাপ লাগে না হনো?
না তো গান খারাপ লাগে।
আচ্ছা রাখুন রাখুন ভাই সাহেব, এই আমার তো কিন্তু ক্যাসেট আছে আছে ভাই ভাই ভাবি দিয়ে ধরো গান তো আর ক্যাসেট আছে রাখুন।
जब मैं आई सुहाग वाली रात रे, उसने चुम्मा से।
किया शुरुआत रे। जब मैं आई सुहाग वाली रात रे, उसने चुम्मा से किया शुरुआत। पहले घूंघटा उठाया, फिर बेड पे सुलाया, पहले घूंघटा उठाया, फिर बेड पे सुलाया, और कमर में दर्द दिया।
अच्छा। रात दिया बुता के पिया क्या क्या किया, हो रात दिया बुता के पिया क्या क्या किया, रात दिया बुता के पिया क्या क्या किया, रात दिया बुता के पिया क्या क्या किया।
डाका डाल दिया पहली मुलाकात में।
कैसा कैसा फील हुआ।
গান আর দরকার অইতো ন। এই গান যদি ঘরত বাজায়, ঘর আঁর ভাঙি ফরি যাইবো। আঁরে পুরানা গান দন।
আচ্ছা, জি, জি।
আবার পুরানা গান? দিলে বেড়া হত্তুন।
কি? কি হইল তুই? আর দিলে আরে, আর দিলে না, আর একটা পছন্দ নাই?
অনরা ঢিলা বিলে কেন অইবো তো? একজন ঢিলা, একজন টাইট। ইউত এক্কান মুসিবত আই গেল গই। <laughs> ভাবি, আগে অনরা দুনোজনে সাব্যস্ত গরন, কি ধরনর গান লইবেন। ইয়াতে তো অনরা ক্যাসেটত্তুন হইজ্জা বেশি গইত্তান লাইগবো। তো ইয়া গরন না, ভাই সাব, অনত্তে কি ধরনর গান লাগে, অনে হন, ভাবিত্তে কি ধরনর গান লাগে, এটা হন, দুনুয়ার মেয়েরে গান দিয়ে না, আর তো হক্কল ধরনর গান আছে।
আঁরে এক্কান নোয়া গানর ক্যাসেট দও।
আচ্ছা, জি, জি।
অনে নোয়া গান অইতো ন, আঁরে পুরানা গান দও।
আঁরে নোয়া গান।
হ্যাঁ?
পুরানা গান।
আঁরে নোয়া গান।
পুরানা গান।
আঁরে নোয়া গান।
পুরানা গান।
আঁরে নোয়া গান।
হায়, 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 হায়।
পুরানা।
কি হইলে দেশ?
দেইলানি?
দেখি।
কি দেখতো দে?
জেব লামি গেইয়ে দে।
জেব লামি গেইয়ে দে ন। লামাই ফেলাইয়ে দে। এই নোয়া আর কালা কালা চশমা গরি।
হ্যাঁ।
আর 500 টিয়া দিয়েরে আঁই এই নয়া শার্ট কিনি দি।
আচ্ছা।
এই শার্টর জেব লামাই ফেলাইয়ে দে হালা।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, अरे गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
মা, মা, মা।
तौबा खुदा खैर करे, खूब है करिश्मा, खूब है करिश्मा। गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा। ओए गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा। तौबा खुदा खैर करे, खूब है करिश्मा, खूब है करिश्मा, गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, ओ गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
আচ্ছা ভাবি, এটা একটা কথা আছে ভাই, যেমন কিছু যদি মনে করুন তো অনরার ভিতর ঈদে চাঁদে উঠিলে 19-20 চলে না?
আর ঈদে চাঁদে বলে হতা নাই।
তবে?
ফাঁসির গিট্টে।
জি।
ফাঁসির গিট্টে ইবে আর গলার লটকাই দি। যতদিন পর্যন্ত ন মরি, এই গিট্টে ততদিন পর্যন্ত থাইবো।
আল্লাহ ন করুক, আল্লাহ ন করুক।
রাহ, রাহ, আঁই আম্মারে বেক্কিন হইয়ুম বাড়িত যাইয়েরে, আঁরে হত্তর হত্তর হতা হর।
রাহ, আম্মারে বেক্কিন হইয়ুম।
আরো হিমছড়ি নিয়ুম, তোঁয়ারে ঝর্ণা দেহাইয়ুম, ও বোন সুইমিং পুলত্তুন গোসল গরাইয়ুম। তোঁয়ারে হিমছড়ি নিয়ুম, আরো ঝর্ণা দেহাইয়ুম, ও বোন সুইমিং পুলত্তুন গোসল গরাইয়ুম।
আরে ও রুবেল ভাই, আঁত্তুন যাইতাম মনে চায়। ঘরত জানিব বলি, ডরে হলিজা গুরগুরায়। গেলে হড়ে থাকিয়ুম, তাইবর ঘর হড়ে ফাইয়ুম, এতে দুঃখত্তুন হষ্টত ফরিয়ুম। গেলে হড়ে থাকিয়ুম, তাইবর ঘর হড়ে ফাইয়ুম, এতে দুঃখত্তুন হষ্টত ফরিয়ুম।
টাকার হনো চিন্তা নাই, এক্কান রুম বুকিং দিয়ুম। ইয়ান অইবো আঁরার ঘর, দুই একদিন থাকিয়ুম।
এক্কান রুমত আঁরা দুইজন, হনা কেন গরি থাইক্কুম। কিয়াই যদি ফুসার গরে, কি ফরিচয় দিয়ুম।
টাকার হনো চিন্তা নাই, এক্কান রুম বুকিং দিয়ুম। ইয়ান অইবো আঁরার ঘর, দুই একদিন থাকিয়ুম।
এক্কান রুমত আঁরা দুইজন, হনা কেন গরি থাইক্কুম। কিয়াই যদি ফুসার গরে, কি ফরিচয় দিয়ুম।
আঁরা জামাই বউ অইয়ুম, একসাথে থাকিয়ুম, আঁরা জামাই বউ অইয়ুম, একসাথে থাকিয়ুম।
এতে দুঃখত্তুন হষ্টত ফরিয়ুম, এতে দুঃখত্তুন হষ্টত ফরিয়ুম।
জামাই বউ হই থাকিলে হনো সমস্যা অইবো নে। যদি হনো বিপদ আইলে, ও ভাই সুরাইবো হনে?
বড় ভাই পুলিশ সুপার, আঁরার যদি এগিন অলে, যে বিপদ ঘটাইবো তারে ভাইয়ে মারিবো জানে।
জামাই বউ হই থাকিলে হনো সমস্যা অইবো নে। যদি হনো বিপদ আইলে, ও ভাই সুরাইবো হনে?
বড় ভাই পুলিশ সুপার, আঁরার যদি এগিন